সব মেয়েদের বলতে শুনি ছেলেদের জীবন কত সুন্দর, ইচ্ছে মতো ঘুরতে পারে, আড্ডা দিতে পারে, স্বাধীনভাবে যা ইচ্ছে তাই করতে পারে, কোনো বাধা নিষেধ নেই। আর মেয়েদের বেলায় যত নিয়মকানুন। আজ কিছু কথা বলি, তা শুনে হয়তো ছেলেদের জীবন সম্পর্কে মেয়েদের ধারণা পাল্টাতে পারে। ছেলেদের জীবন মানে শুধু আড্ডা, ঘোরাঘুরি, স্বাধীনতা নয়। ছেলেদের জীবন মানে একটা যুদ্ধ। জন্মের পর থেকেই ছেলেদের মাথায় প্রতিষ্ঠিত হওয়ার চিন্তা ঢুকিয়ে দেওয়া হয়। প্রতিষ্ঠিত হতে না পারলে সমাজে মর্যাদা থাকবে না। কোনো বাবা তার মেয়েকে অপ্রতিষ্ঠিত ছেলের সাথে বিয়ে দেবে না। ছেলেরা পরীক্ষায় ফেল করলে তাকে সংসারের হাল ধরতে হয়, আর মেয়েরা ফেল করলে সহজ সমাধান, তাদের বিয়ে দেওয়া হয়। মেয়েরা সুন্দরী হলেই তার জন্য রয়েছে প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার। আর ছেলেদের ক্ষেত্রে সৌন্দর্য মুখ্য বিষয় নয়, তাদের সৌন্দর্য নির্ভর করে টাকার ওপর। যদি পকেটে টাকা থাকে তাহলে পাড়ার কুৎসিত ছেলেটাকেও সুন্দর লাগে। টাকা থাকলে তার জন্য রয়েছে হাজারো ডানা কাটা পরী, আর টাকা না থাকলে পাড়ার টিনা মিনাও ফিরে তাকায় না। আজকাল টাকা ছাড়া সুইটি বেবিরা পাশে থাকে না। বেবির জন্মদিন আসলেই দিতে হয় দামি দামি উপহার, নইলে ভালোবাসা জমে না। রেস্টুরেন্টে একজন আরেকজনকে খাইয়ে না দিলে প্রেমে রোমান্টিকতা আসে না। আর এসব কিছুর জন্য চাই টাকা, আর টাকার জন্য জীবনে প্রতিষ্ঠিত হওয়া খুব প্রয়োজন। আর প্রতিষ্ঠিত হওয়ার জন্য ছেলেদের করতে হয় অনেক যুদ্ধ। আমাদের চারপাশের সমাজ মনে করে ছেলেরা হলো টাকার মেশিন, চাবি দিয়ে দিলে বের হবে রাশি রাশি টাকা। ছেলেদের সম্মান নির্ধারিত হয় টাকার মাপকাঠিতে। একটি ছেলেকে জন্মের পর থেকেই ত্যাগ করতে হয়, ত্যাগ করতে হয় তার অনুভূতিগুলোকে, সুপ্ত আনন্দ আর স্বপ্নগুলোকে। সারা জীবন পড়াশোনা করে, চাকরি করে, মাথার ঘাম পায়ে ফেলে উপার্জন করতে হয় টাকা।
কিন্তু এত কিছু করার পরেও ভাগ্যের নির্মম পরিহাসে কখনো তাদের শেষ জীবনের আশ্রয় হয় বৃদ্ধাশ্রম, আর একমাত্র সঙ্গী বলতে থাকে চোখের জল। এভাবে সারা জীবন ছেলেরা শুধু ত্যাগ করে যায় আপন মানুষদের জন্য, বিনিময়ে কিছুই চায় না। জন্মের পর থেকেই কখনো ছোট ভাই বোন, কখনো পরিবার, কখনো জীবন সঙ্গিনীর জন্য সবটুকু দেওয়ার চেষ্টা করে ছেলেরা। তবুও কেউ তাদের ভালোবাসাটা বোঝার চেষ্টা করে না। সবাই শুধু দেখে তার ব্যাংক ভর্তি টাকা আছে কিনা। তাই সকল ছেলেদের উদ্দেশ্যে আমার একটি কথা, শুধু শুধু প্রেম নামক মরীচিকার পেছনে ছুটে সময় নষ্ট না করে নিজের ক্যারিয়ার গড়ুন। কারণ মেয়েরা স্মার্ট এবং হ্যান্ডসাম ছেলেদের সাথে প্রেম করতে পছন্দ করে, কিন্তু বিয়ে করার জন্য টাকাওয়ালা ছেলে খোঁজে। তখন তারা হয়ে ওঠে বাস্তববাদী। তাদের কাছে স্বামী কিউট বা হ্যান্ডসাম হোক বা না হোক সেটা কোনো ফ্যাক্ট নয়, তার টাকা থাকলেই হলো। হাজার হোক, শপিংয়ে গিয়ে দামি দামি শাড়ি কিনে পাশের বাড়ির বৌদির সাথে প্রতিযোগিতায় নামতে হবে তো। তাই বন্ধুরা, আর সময় নষ্ট না করে নিজের জন্য ভাবো ও পরিবারের জন্য ভাবো। পরিবার, সমাজ কিংবা আপনজনের কাছে তোমার কোনো মূল্য নেই যদি তোমার টাকা না থাকে, যদি তুমি পরিবারের দায়িত্ব নিতে না পারো। তাই টাকা চাই। টাকা না থাকলে কেউ তোমাকে চিনবে না। টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকা চিন্তামণি। টাকা ছাড়া তুমি যেন ফণিহারা মণি। ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। ধন্যবাদ।